সকলকে রাধে রাধে। আপনাদের আমি খুব সুন্দর সিদ্ধিদাতা গণেশের দর্শন করাচ্ছি এবং মন্দিরটি কোথায় সেটাও বলবো। আপনারা সিদ্ধিদাতা গণেশের দর্শন করছেন, পাশে দেবাদিদেব মহাদেবেরও আপনারা দর্শন করলেন। ভিডিওর সঙ্গে থাকবেন। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে শেয়ার লাইক করবেন। এই মন্দিরটি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরের পিছনে, খুবই পুরনো এই সিদ্ধিদাতা গণেশের মন্দিরটা। আপনাদের আমি সাইড ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরের। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দক্ষিণেশ্বরের আদ্যা মন্দির, আদ্যা মন্দিরের পেছনে এই সিদ্ধিদাতা গণেশের মন্দির। আদ্যাপীঠে প্রচুর সুন্দর পুরনো পুরনো মন্দির রয়েছে, অবশ্যই আপনারা দর্শন করবার চেষ্টা করবেন। সকলকে রাধে রাধে।